হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখতে পাবেন আজকে অনেক কয়টা ভালো মানের খাসি এবং পাটি বাচ্চা দেখাবো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আশা করা যায় ভিডিওটি দেখলে ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে দিবেন। এই যে ছাগলের ছানাগুলো দেখছেন, দুইটা ছাগলের ছানা এক জোড়া। এই দুইটা ছাগলের ছানা মূল্য ধরা হয়েছে খুবই অল্প মূল্য, মাত্র বাইশ হাজার টাকা। কত টাকা? মাত্র বাইশ হাজার টাকা। যদি নিতে চান তাহলে খামারি ভাইয়ের নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, আপনারা ফোন দিয়ে যোগাযোগ করতে পারেন। এটা আসলে নাটোর তেবারিয়া হাটে ছাগল দুটি একটা বাড়িতে লালন পালন করে এমন কৃষক নিয়ে এসেছে তার টাকা সংকটের কারণে বিক্রি করার জন্য। ছাগলের বাচ্চাগুলো দেখতে ভালো লাগলো, এই কারণে ভিডিও করেছি। ভিডিও দেখুন, যদি ভালো লাগে দেখবেন।
আজকের ভিডিও এই পর্যন্তই। খোদা হাফেজ, ভালো থাকবেন আর পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। আল্লাহ হাফেজ।